আল্লাহর নবী আসলেন তাদের কাছে, বলে কি বলতে চাও বলো। এই আগন্তুক দুই ব্যক্তি বলে, হুজুর বড় আর্জেন্ট খবর, খুব জরুরি একটা খবর। সেটা কি খবর? বলে আমরা যখন এমন থেকে আসতেছি, পথিমধ্যে দেখলাম যে বালকা নামক স্থানে পাঁচ হাজার সৈন্য আছে। এই সৈন্যগুলা সব আসছে হলো শাম দেশ থেকে। বাদশাহ হারাক্লিয়াসের নেতৃত্বে পাঁচ হাজার সৈন্য সশস্ত্র বাহিনী এরা এসে সেখানে অবস্থান করতেছে। তাদের উদ্দেশ্য হলো মদিনায় হামলা করে মদিনার মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চায়। কি করতে চায়? আল্লাহর নবী এই কথা শোনার পর বলে, ঘটনা কি সত্য? আল্লাহর নবী কথা বলতেছি। এমন সময় আবু বকর হাজির হয়েছে, অন্যান্য সাহাবীরা হাজির হয়েছে। আবু বকর রাসূলের বড় বিচক্ষণ একজন সাহাবী ছিলেন, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলে, আবু বকর, এমন ঘটনা শোনার পর করণীয় কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাতে বেঈমান খবর দিছে যারা, জাতে বেঈমান তারা, ওদের কথা শুনেই বিশ্বাস করা এটা কোনো বুদ্ধিমানের কাজ না। ওগো আল্লাহর নবী, এই সংবাদটা যাচাই করার জন্য আমাদের পক্ষ থেকে কেউ না কেউ যে ওই স্থান পরিদর্শন করা দরকার। জোরে কোন আল্লাহু আকবার। আবু বকরের পরামর্শটা ভালো না খারাপ? আবু বকর বলল, যখন রাজি হলো রসুল, তখন রসুল দাঁড়িয়ে বলল, কে যাবে এত দূর? যাইতে লাগে এক সপ্তাহ, আসতে লাগবে এক সপ্তাহ পথ। এটা এমন না যে ঢাকায় এখন তিন ঘন্টায় যাওয়া আসা করো এই জন্য বড় মজা লাগে, এমন না। এক সপ্তাহ মরুভূমির পথ যাইতে হবে মদিনা থেকে, আসতে লাগবে এক সপ্তাহ। কে যেতে রাজি আছো? আল্লাহর নবীর সবচেয়ে আদরের আপন চাচাতো ভাই হযরত আলী ইবনে আবি তালেব উঠে দাঁড়ালো। বয়স তার মাত্র সতেরো বছরের যুবক। জোরে কোন আল্লাহু আকবার। আলী উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাজি আছি, আমি যাব বালকা দেখতে, কারণ আমি চাই যে ইসলামের যারা শত্রু আর এত বড় দুঃসাহস নিয়ে আসছে, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চাই, এদের চেহারাটা সর্বপ্রথম আমি আলী দেখতে চাই। এই আলী তিনি শেরে খোদা লকব দিয়েছে যার। আলীকে কি বলে? শেরে খোদা। আলী দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব দেখতি পাঁচ হাজার সৈন্য। আল্লাহ রসুল বলে, আলী তুমি ছোট মানুষ, তুমি কি পারবা যাইতে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, ইনশাআল্লাহ আল্লাহর নবীর দোয়া নিয়ে আমি যেতে পারবো। জোরে চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার? সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, খুব ঠান্ডা লাগতেছে নাকি? আল্লাহর নবী বলে, আলী তুমি যেতে পারবে, তোমার অনুমতি দিলাম, কিন্তু আমি নবীর সুন্নত হলো একা একা সফর করা ঠিক না, সফরে একজন সঙ্গী নিয়ে যাইতে হবে। এজন্য তোমার একজন খাদেমকে তুমি সাথে নিয়ে যাও, একজন গোলামকে সাথে নিয়ে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের অনুমতি পেয়ে খাদেম একটা সঙ্গে নিয়ে এক সপ্তাহ পর বালকা শহরে যে আল্লাহ রসুল একটা লাঠি দিলেন, আলী এই লাঠিটা তুমি নিয়ে যাও, এই লাঠিটা তুমি নিয়ে যাও, তোমার বিপদে আপদে মুসিবতে এই লাঠি তোমার উপকার করবে। আল্লাহর নবীর এই অনুমতি নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে এক সপ্তাহ পথ দৌড়ে চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যে খাদেমকে বলতেছে, তুমি এখানে দাঁড়াও, ওই হাতের লাঠিটা দিয়ে চতুর্দিক থেকে একটা বৃত্ত আকারে আঁকায় দিছে, দাগ দিয়ে দিছে আর বলছে, আমি আসবো না যতক্ষণ তুমি দাঁড়িয়ে থাকবে এখানে ততক্ষণ, এখান থেকে তুমি কখনো বের হবে না যতক্ষণ আমি তোমার কাছে না আসবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে সেখানে রেখে পাঁচ হাজার সৈন্য যেখানে সেখানে যে বলেন, তোমাদের কমান্ডার স্যার কোথায়, তোমাদের কমান্ডার স্যার কোথায়? আলী যে দেখে এই পাঁচ হাজার সৈন্য কেউ বা সিনেমা দেখতেছে, কেউ নর্তকীর নাচ দেখে, কেউ বা চা খায়, কেউ কফি খায়, কেউ মূলা খায়, কেউ পালন খায়। কফি খায় না এখন তো কফি পাওয়া যায় না। এই কেউ বা সুলতান মানে বিজাতিদের কাজ যা তাই যাই চিৎকার করে কোনো গম্ভীর জবাবে বলে, তোমাদের কমান্ডার স্যার কোথায়? বলে কমান্ডার স্যার ঘুমায়। বলে এক্ষুনি ডেকে নিয়ে আসুন। আলীর মশান দিকে ওর থরে কম্ব লেগে গেছে। এবার তাড়াতাড়ি কমান্ডার স্যার আসছে, বলে মিন আইনা, তোমরা কোথা থেকে আসছো, তোমরা আসছো কোথা থেকে? বলে আমরা শাম দেশ থেকে আসছি। কেন আসছো? বলে শাম দেশের রাজা আমাদেরকে অগ্রিম সকল কর্মচারীদের অগ্রিম বেতন ভাতা বোনাস এবং পরিবারের সব দায়িত্বভার নিয়েছে, পরিবার থেকে চির বিদায় নিয়ে আমরা আসছি। আমাদের উদ্দেশ্য হলো মদিনায় হামলা করে আখিরি জামানার নবী সহ সকল মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেব। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
এমন কিন্তু আমাদের এই মুসলমান রূপে মুনাফিক এবং এই ইহুদিদের দালাল আমাদের সমাজে আছে না নাই? আমাদের দেশে আছে না নাই? যারা আজ তাবলীগের নামে ভণ্ডামি করে তারা কাদের দালাল? কি ভয় লাগে কইতে, তারা কাদের দালাল? ইহুদিদের দালাল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খুব ভালো কথা, মদিনায় তোমরা গেছো কোনোদিন? বলে না, কোনোদিন যায় নাই। বলে হা হা রে, মদিনা তোমরা চেনো না, পাঁচ হাজার লোক আসছো, আর কমান্ডার বলে আরো পিছনে আছে পঁয়ত্রিশ হাজার। পিছনে কত? পঁয়ত্রিশ হাজার আসতেছে। আমরা এখানে পাঁচ হাজার, আরো পঁয়ত্রিশ হাজার আসতেছে। বলে তাহলে মোট কত? বলে চল্লিশ হাজার। বলে এই চল্লিশ হাজার তোমরা মদিনায় যাবা, অথচ আফসোস তোমরা মদিনার অলিগলি রাস্তা চেনো না। তোমরা তো জানো না মদিনার রাস্তা বড় অলিগলি আঁকা বাঁকা, এখানে এক জায়গা দিয়ে যদি ঢোকো অন্য জায়গা দিয়ে তোমরা বের হতে পারবে না। মদিনায় যারা আছে এদের জুতা আর ঝাঁটার বাড়িতে তোমাদের কাম সব সারা। কমান্ডারের মেজাজ ঠান্ডা না গরম? এ কথা শুনে গরম হয়ে গেছে। বলে মুখ সামলাই কথা বলেছেন। বলে মুখ সামলাই কি? বলে আরেকটা প্রশ্ন হলো, মুসলমানদের সাথে ইতিপূর্বে কি তোমাদের কোনো যুদ্ধের অভিজ্ঞতা আছে নাকি? বলে না, তাও নাই। বলে আরে এখানেও একটা বড় ভুল করছো। মুসলমানদের সাথে যারা আগে যুদ্ধ করেছে তাদের কাছে সংবাদ নিয়ে দেখো মুসলমানদের সাথে যুদ্ধ করার জাল ছালটা কেমন। কারণ খবর নিয়ে দেখো, মক্কায় বদরের যুদ্ধ হয়েছে যখন মুসলমানদের সংখ্যা তিনশো তেরো জন, তখন কাফেরদের সংখ্যা এক হাজার। মুসলমান তিনশো তেরো জন নিরস্ত্র হাজার মোকাম কাফেরের মোকাবেলায় যুদ্ধ করার অভিজ্ঞতা এদের আছে। ওহুদের ময়দানে তিন হাজারের মোকাবেলায় এক হাজার মুসলমান যুদ্ধ করার অভিজ্ঞতা আছে। আর একটু যদি বেশি শুনতে চাও, মুতার প্রান্তরে মাত্র তিন হাজার মুসলমানদের, মুসলমান মাত্র তিন হাজার, আর কাফের হলো এক লক্ষ সশস্ত্র বাহিনী। মদিনায় মক্কায় খবর নিয়ে দেখো, তিনশো তেরো জন মুসলমান বদরের যুদ্ধে গেল, বড় বড় লিডার গুলো সব বালিশ ছাড়া মাটিতে শুয়ে গেছে। খবর নিয়ে দেখো, যেমন কিছুদিন আগে এই আগস্টের আগে আমাদের দেশের বড় বড় নেতারাও বলছিল খেলা হবে, হ্যাঁ বলছিল না বলে নাই? বলে ওইরকম বহুত কাফের মক্কার বড় বড় নেতাদের খবর নিয়ে দেখো, যারা মক্কায় বসে লিডারি করেছে আর বলছে খেলা হবে, মোহাম্মদ খেলা হবে। মদিনায় যখন গেছি বদরের ময়দানে সেগুলা সব বালির ছাড়া হয়ে গেছে, খবর নিয়ে দেখো। অতএব তোমাদেরকে আমি সতর্ক করছি যে তোমরা যদি মদিনায় যুদ্ধ করতে মুসলমানদের সাথে যদি যেতে চাও তাহলে এর ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে যেও। আলী কথা বলল যখন, তখন মেজাজ আরো গরম। বলে যুবক তুমি ছোট মুখে বড় বড় কথা বলো। বলে বড় কথা শুনছো কি? এখন আমি এখানে কয়জন? বলে একজন। বলে আমার হাত কয়টা? বলে দুইটা। বলে তোমরা এখানে কয়জন? বলে পাঁচ হাজার। বলে তাদের হাত কয়টা হবে? পাঁচ হাজার দুনু দশ হাজার। কয় হাজার? বলে দশ হাজার। বলে একটা কথা শুনে রাখো, ওই দশ হাজার হাতের মোকাবেলায় তার বিপরীতে আমি আলীর এই দুইটা হাত প্রয়োজন হবে না, মাত্র একটা হাত যথেষ্ট। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা তো তার উত্তরসূরি, জোরে কোন কথা ঠিক কিনা? ঈমান থাকবে যতদিন, কোরআন আর হাদিসের কথা বলবো ততদিন, মসজিদ মাদ্রাসার সাথে থাকবো ততদিন, কোরআনের পক্ষে থাকবো ততদিন, আলেমদেরকে প্রাণ দিয়ে ভালোবাসবো ততদিন। রাজি আছেন যারা যারা দুহাত তুলে দেখান তারা তারা লিল্লাহে তাকবীর। রাজি আছেন? আলীর এই কথা শোনার পর কমান্ডারের কানে পানি গেছে, এটা যেটা সেটা না। কি কয়? বলে এটা যেটা সেটা না, এ যুবকের তো ধার আছে, সেটা বস্তায় মাল আছে। কথা বোঝেন নাই? এবার আলীর এই কথা শোনার পর, আলী রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্য শোনার পর ওই কমান্ডার আলী রাদিয়াল্লাহু তাআলা চলে আসলো। কমান্ডার সবাইদেরকে নিয়ে বসে বলছে যে খবরদার, মুসলমানদের সাথে কোনোদিনও যুদ্ধ করতে যাওয়া সম্ভব না। সম্মানিত ভাইরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা চলে আসলো। তখন কমান্ডার সবাইকে নিয়ে বলতেছে খবর ভালো না, খবর রাতারাতি পার হও, খবর ভালো না, না ইন্ডিয়ার বর্ডার বন্ধ হয়ে যেতে পারে, কতক্ষণ ঠিক কিনা? বলে ধরা খাইলে কিন্তু বিপদ, পার হতে হবে তাড়াতাড়ি। কমান্ডার নিজেই যদি এই কথা বলে আর সাথে থাকে কেউ? পাঁচ হাজার ছত্রভঙ্গ হয়ে পালায়ন করলো। আলী আসলো মদিনায়, এসে বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কথা সত্য পাঁচ হাজার দেন, কিন্তু আমি যা বলছি যুদ্ধ করতে আসার সাহস ওদের আর নাই। বলে আলী তোমার কথাই তো বিশ্বাস হয় না। বলে হুজুর বিশ্বাস করেন, ওরা আর যুদ্ধ করতে আসবে। তারপরে আল্লাহর নবী মুসলমানদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বললেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মসজিদ নববীতে ঘোষণা দিলেন, তাবুকে যুদ্ধে যেতে হবে, তাবুক যুদ্ধ হবে, সবাই যুদ্ধের প্রস্তুতি নাও। অবস্থাটা ছিল অনেক কঠিন, কারণ ছিল প্রচণ্ড গরমের সময়, আবার একটা ফসলের মৌসুম, সবার কাছে খেজুর পেকে গেছে, আবার প্রচণ্ড গরম, বের হওয়াও বড় কঠিন। আল্লাহর নবী যুদ্ধের জন্য সামান জোগাড় করার জন্য অনেক অর্থ বিত্তের প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন। আল্লাহর নবী মসজিদ নববীতে বসে তাদের জন্য আল্লাহর নবী যুদ্ধের জন্য সবার কাছে সহযোগিতার জন্য হাত বাড়ালেন। সবাই যুদ্ধের জন্য সহযোগিতা করো, আর্থিক সহযোগিতা করো। সর্বপ্রথম দানটা নিয়ে আসলেন যিনি আবু বকর, প্রথম খলিফা হলেন তিনি। জোরে কোন আল্লাহু আকবার। আবু বকরকে সর্বপ্রথম খলিফা পড়েছেন যিনি আবু বকর, তিনি সর্বপ্রথম মসজিদে, এই মসজিদ নববীতে যুদ্ধের ফান্ডে সর্বপ্রথম দান করেছেন যিনি আবু বকর। তিনি আবু বকর তিনি হিজরতের রাতে রসুলের সাথে ছিলেন যিনি। আবু বকর কে? আবু বকর তিনি হিজরতের রাতে গর্তের মধ্যে রসুলের আগে ঢুকেছেন, রসুলকে পরে ঢুকাইছেন। বিপজ্জনক কিছু থাকতে পারে, যদি বিপজ্জনক কিছু থাকে সেটা যেন আমি আবু বকরের গায়ে লাগে, আমার নবীর গায়ে যেন না লাগে। আর যখন আবার বের হলেন তখন সর্বপ্রথম বের হলেন আবু বকর। যদি গুহার মুখে শত্রু থাকে, আঘাতটা যেন আমি আবু বকরের লাগে, আমার নবীর গায়ে না লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? এমনিভাবে আবু বকর রসুলের জীবন জীবনে মরণে হায়াতে মরতে সবসময় সাথী ছিল না ছিল না? আল্লাহর নবীর সর্বপ্রথম যখন এই কথা বললেন, দান নিয়ে উপস্থিত হলো আবু বকর, নিজের সর্বস্ব নিয়ে হাজির হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন, তার সমুদয় সম্পত্তির অর্ধেক মাল নিয়ে হাজির হলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই আবু বকরের মতো সব সম্পদ আমি বুঝি না, আমি ওমরের মতো অর্ধেক বুঝি না, আমার নবী আমার কাছে যা চাইবে আমি সব দিয়া দেব। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আমার কথায় কথা বেড়ে যায়। একজন দরিদ্র, হত দরিদ্র এক সাহাবী এসে রসুলের কাছে আর্থিক সহযোগিতা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিন দিন না খাওয়া, আমাকে একটু সহযোগিতা করেন, খাওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ রসুলের কাছেও তেমন কিছু ছিল না। আল্লাহ রসুল বলে, তুমি যাও ওসমানের কাছে যে বলে, ওসমান, আল্লাহর নবী আমাকে পাঠাইছে আমার একটু খাবার দাবারের ব্যবস্থা করার জন্য। ওসমান যাক ওসমানের কাছে যখন গেল, যে দেখে, এদিক তাকান, শেষ আমার ওসমানের কাছে গেল যখন, যে দেখতেছি ওসমান বৈঠকখানার মধ্যে হিসাবের দফতর নিয়ে বসছে, হিসাব কিতাব। ওসমানের যে কেশিয়ার ছিল, কেশিয়ারের সাথে হিসাব কিতাবে পঁচিশ পয়সায় হেরফের। কয় পয়সা? পঁচিশ পয়সার হেরফের। কেশিয়ার পঁচিশ পয়সার হিসাব দিতে পারে না। ও ওই ওসমান বলতেছে পঁচিশ পয়সা আগে বের করো, এই পঁচিশ পয়সার হিসাব তোমার আগে দিতে হবে। বলেন যে মানুষটা পঁচিশ পয়সা হিসাবের জন্য এমন করে, তার কাছে কি পাঁচ টাকা চাওয়া যায়? ওই সাহাবী এই কথা শুনে রসুলের কাছে ফিরে আসছে। বলে কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ আমি যাইনি, আমি চলে আসছি। বলে কেন চলে আসলি কেন? বলে চলে আসবো না তো কি করবো, হিসাব কিতাবের জন্য দেখলাম পঁচিশ পয়সা কম হয়েছে, তাই ওসমান যা করতেছে, আর ওর কাছে বলবো যে আল্লাহ রসুল আমার কিছু দিতে বলেছে, ও আমার সাহস হলো না। বুঝতেছেন কথা? আল্লাহর নবী বলে তুমি ভুল করেছো, ওসমানকে তুমি চেনো না, আমার কথা যে বলো যে রসুল পাঠাইছে। বলে ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারি একটা শর্তে, আপনি যদি লিখিত একটা চিরকুট দেন আমার কাছে যে আল্লাহর নবী আমি আমি ওসমান সালাম নিবা, আমি তোমার কাছে একজন ব্যক্তি পাঠাইলাম, তার একটু সহযোগিতা করবে, এই মর্মে লিখে দেন। আল্লাহর নবী লিখতে জানতেন না, পাশে ছিলেন আলী। আলীর বলে আলী তুমি লিখে দাও, উসমানের কাছে একটা চিঠি লিখে দাও, নিচে আমি মোহর মেরে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আলী চিঠি লিখে দিল। আলী উসমান উসমানের কাছে এই ব্যক্তি নিয়ে যখন উসমানের কাছে চিঠিটা দিছে, চিঠি হাতে নিয়ে বলতেছে এই চিঠি কে দিয়েছে? নাম লেখা আছে না? হ্যাঁ, পড়ে বুঝতেছে না। এরপর জিজ্ঞেস করে চিঠি কে দিয়েছে? বলে আল্লাহর নবী দিয়েছে। বলে আবার বলো কে দিয়েছে? বলে আল্লাহর নবী দিয়েছে। বলে আবার বলো কে দিয়েছে? বলে তা আপনি পড়ে বুঝতে পারতেছেন না কে দিয়েছে, টাকা দেওয়ার দরকার নেই, আমি চলে গেলাম। রাগ করে লোকটা চলে গেছে। প্রশ্ন করছে কয়বার? হ্যাঁ, তিনবার প্রশ্ন করার পর লোকটা আগে চলে গেল। ওসমান ওই মজলিস থেকে উঠে ওসমান এবার নিজের বাক্স থেকে দুই হাজার স্বর্ণ মুদ্রা প্রথম নিচে, এই জন্য আল্লাহ নবী চিঠি দিছে, তাতে লেখা আছে দুই হাজার স্বর্ণ মুদ্রা দাও, এই জন্য দুই হাজার স্বর্ণ মুদ্রা নিয়া এরপর আল্লাহর নবীর কাছে ওই যে ব্যক্তির কাছে জিজ্ঞেস করলো চিঠি দিছে কে? বলে আল্লাহর নবী। আবার বলো কে? আবার বলো কে? এরকম বলছে কয়বার? তিনবার। এই তিন দুনো ছয় হাজার, কয় হাজার তাহলে? ছয় আর দুই আট হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে ওই ব্যক্তি আগে গেছে, এর পিছনে পিছনে আল্লাহর নবীর দরবারে ওসমান হাজির। ওসমান হাজির হইয়া বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ করবেন। এই ব্যক্তিটা আমার কথাটা আসলে পলিসিটা পদ্ধতিটা বুঝতে পারে নাই। আপনার হাতের লেখা চিঠি পাইয়া, আপনার দস্তখাতের চিঠি পাইয়া লেখা আছে দুই হাজার টাকা, আপনার চিঠি পাইয়া আমার আনন্দ এত লাগছে, আমার আল্লাহর নবী আমার কাছে চিঠি দিছে দুই হাজার টাকা দেওয়ার জন্য, এটা আমার কাছে অনেক কম মনে হইতেছিল। এজন্য আমি নিয়াত করছিলাম ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করব চিঠিটা দিছে কে। যতবার আপনার নাম বলবে ততবার আপনার নামের বরকতে দুই হাজার করে বাড়াবো। জোরে কোন আল্লাহু আকবার। বলে ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করার পর চিঠি দিছে কে? বলে আল্লাহর নবী। চিঠি দিয়ে পাঠাইছে কে? বলে আল্লাহর নবী। চিঠি দিয়ে পাঠাইছে কে? বলে আল্লাহর নবী। তিনবার বলছে, তিন তিন ছয় হাজার, চিঠিতে লেখা আছে দুই হাজার, এই হলো আট হাজার। এই স্বর্ণ মুদ্রাগুলো আপনার কাছে হাজির করলাম, ওই আল্লাহর বান্দারে আপনি সবগুলো দিয়া দেন। ও মুসলমান, ভুলে গেলে চলবে না ওয়াজ, কিন্তু আমি রেখে আসছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ শুধু এটা বলেই ক্ষান্ত হন নাই, দশ নম্বর আয়াতে বলেন ইয়া ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এজন্য বান্দা দুনিয়ায় মৃত্যুর আগে, তোদের কাছে মৃত্যু আসার আগে আমি দেওয়া যত সম্পদ আছে এই সম্পদগুলা আল্লাহর রাস্তায় একটু দান করে আয়। দান করবে কোথায়? আল্লাহর রাস্তা কোনটা? কোরআনের রাস্তা আল্লাহর রাস্তা না? কোরআনের রাস্তা আল্লাহর রাস্তা, কোরআনের মাদ্রাসা আল্লাহর রাস্তা। এই জন্য উসমান নবীর নাম শুনে দুই হাজার করে বাড়াইলো। আমি আপনাদের কাছে হুজুর বলে গেল, চাওয়ার দরকার নাই, কালেকশন করার দরকার নাই, কিন্তু আমি কালেকশন করব না, কিন্তু দু হাত উঠাই আমি দেখতে চাই আল্লাহর নবীর মহাব্বতে, আল্লাহর নবীর ঘরে আল্লাহর যত মেহমানগুলা ওখানে পড়ে, ছোট ছোট কচি মাসুম বাচ্চাগুলা পড়ে, দেখেন ছোট মানুষ কত সুন্দর করে জানাজাটা পড়ায় দেখাইলো। কিন্তু এখানে আমার সামনে অনেক মুসলমান আছে, দুনিয়ার বুকে অনেক ডিগ্রি অর্জন করেছে, বহু টাকার মালিক, কিন্তু কপাল পড়া বাপের জানাজার সময় তাকবীরগুলা দিয়ে শুধু দোয়া পড়তে জানে না, আছে না নাই? এজন্য একটা সন্তান আমার অর্থের বিনিময়ে যেন মাদ্রাসায় পড়ে, আমার মতো একজন আলেম যদি হয়, পাঁচটা কথা বলে দেশে দেশে মানুষকে নসিহাত করে দিনের পথে আনতে পারবে না পারবে না? এই কথাটা শুনে যারা যারাই দিনের পথে যাবে, এই নাকি আপনার আমল নামায় লেখা হবে।
জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আমি দেখতে চাই নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে নবীর ঘরের এই মেহমানদেরকে খানা দানা এবং আর্থিক যত সহযোগিতা লাগে, সময় অসময় যারা রাজি আছি দু হাত তুলে দেখায় দেব তারা হাত তুলে দেখান। রাজি আছেন সবাই? সহযোগিতা করার জন্য রাজি আছেন? আরে হাত দিয়ে ছোট করে উঠাচ্ছে, মানে কি মনে করেন যে এইবার তো বিপদ, হাত উঠালি এরকম ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে মৃত্যু আসার পূর্বেই তোমরা আল্লাহ রাস্তায় কিছু দান করে আসো। তাহলে আগের দুইটা থেকে সতর্ক করে আল্লাহ বলছে যে তোমরা দান করে যদি আসো ক্ষতির থেকে তোমরা বেঁচে যাবে। এবার ওই সময় এই মুনাফিকরা, যারা মুনাফিক গোষ্ঠী, দুনিয়ার মহাব্বত অন্তরে নিয়ে দুনিয়ায় যারা দান সদকা করে নাই, এরা কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহর কাছে বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। জোরে কোন আল্লাহু আকবার। বলবে আল্লাহ এত তাড়াতাড়ি মউত কেন দিলা? যদি একটু দেরি করে মৃত্যু দিতা তাহলে আমরা দুনিয়ায় আর অন্য কোনো কাজ করতাম না, মাত্র দুইটা কাজ করে আসতাম। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সম্মানিত ভাইরা আমার, সেদিন তারা আফসোস করে বলবে একটুখানি যদি সময় দিত আল্লাহ, তাহলে আমরা দুনিয়ার বুকে যে যত অর্থ জমাইছিলাম এই অর্থগুলা ফাআসাদ্দাকা সবগুলো সদকা করে দিতাম, মসজিদ মাদ্রাসা বানায় দিতাম। আর ওয়া আকুম মিনাস সালিহিন, আমরা একবার ভালো মানুষ হয়ে যেতাম। কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী বলে লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা তোদের সম্পর্কে ভালো জানি, এখন যদি আবার ছেড়ে দেই আগেও যায় এখনো তা, তোদের তো জানার অভাব আমার নাই, তোদের বিষয় তো আমি সব জানি না, জানে না। এই জন্য আল্লাহ বলে সময় অনেক দিয়েছিলাম, লাউ ওয়ালাউ ইউআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, তোদের কি আমি হায়াত দেই নাই যে সময় হাজার হাজার মাহফিলে তোরা ওয়াজ শুনতে গেছে, হুজুররা বুঝাইছে, কিন্তু কই তখন তো আমল করো নাই। মউতের সময় এখন এসে বলতেছো, কিয়ামতের ময়দানে এখন বলতেছো, এখন তো আর কোনো সুযোগ দেওয়া যাবে না। এজন্য মৌত হবে না যতক্ষণ চান্স আছে ততক্ষণ, শ্বাস প্রশ্বাস আছে যতক্ষণ, চান্স আছে ততক্ষণ। এজন্য আবারও দেখতে চাই স্বতঃস্ফূর্তভাবে দিনের প্রতিষ্ঠানগুলা উন্নত হয়, সমুন্নত হয়। যে সমস্ত ছাত্র ছাত্রগুলা পড়বে এখানে তাদের যেন খানা দানা এবং থাকার সুব্যবস্থা হয়, এর জন্য সবাই সহযোগিতা করব। আল্লাহরে সাক্ষী রেখে দুহাত তুলে আল্লাহরে দেখাই। লিল্লাহি তাকবীর। হাত তুলে রাখেন। আমি মুসাফির সবার জন্য দোয়া করে দেই। পর্দার আড়ালের মা বোনেরা, তোমরাও মনে মনে নিয়াত করে হাত উঠায় রাখেন, একটু দোয়া করে দেবো এক দুই মিনিট। আল্লাহ তুমি দেখায় দেখো ফরিদপুরের মুসলমান দুহাত তুলে ওয়াদা করে আল্লাহ দিনের জন্য এদের জান মাল কবুল করে নাও। আল্লাহ দিনের প্রতিষ্ঠানে সহযোগিতা করবে নিয়াত করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মা বোন পর্দার আড়ালে যারা আছে তাদেরকেও তুমি কবুল করে নাও। জোরে বলেন আমিন। হাত নামান ভাই।